আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন madina enterprise. বন্ধুরা, চলে আসলাম ঢাকা থেকে, ঢাকা কেরানীগঞ্জ থেকে নোয়াখালী চৌমুহনী আমেরিকা প্রবাসী মোহাম্মদ হাফেজ ভাইয়ের বাড়িতে। হাফেজ ভাই উনি প্রবাস থেকে ওনার বাড়ির জন্য, ডুপ্লেক্স বাড়ির জন্য আমাদেরকে নিচ থেকে একবার ডুপ্লেক্স বাড়ির পুরোটা বিল্ডিং এর সিঁড়ি রেলিং আমাদেরকে, রাজকীয় সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করছে আলহামদুলিল্লাহ। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাবো এই রেলিং গুলো খুবই চমৎকার, উনি যে আমাদেরকে অর্ডার করছে এবং কি কি মালামাল ব্যবহার করছি বিস্তারিত এই ভিডিওতে ইনশাআল্লাহ জানতে পারবেন। তো হাফিজ ভাই আমাদেরকে আমেরিকা থেকে এই রেলিং গুলো আমাদেরকে অর্ডার করছে, খুবই চমৎকার, যেটা কিনা স্টিল টেকের মালামাল দিয়ে আমরা তৈরি করছি। তো বাইরে এখানে এটা আমার উপর সাইডে চলে আসছি, এখান থেকে নিচ থেকে আবার আমি উপর থেকে নিচে চলে যাব। যে এখানে খুবই চমৎকার ভাবে এই রাউন্ড শিটটা করা হয়েছে, যেটা কিনা দেখতে খুবই চমৎকার। যারা কিনা ডুপ্লেক্স বাড়িতে এই ধরনের সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন তা আমাদের মাধ্যমে তৈরি করতে পারবেন। আর ভাই এই মালাগুলো দেখেন, উপরে একটা বর্ডার, নিচে একটা বর্ডার এবং কি মাঝখানে কলস ব্যবহার করা হয়েছে। তো আমি একটু ঘুরিয়ে নিচে নিচ পর্যন্ত আবার দেখাই আপনাকে, লাস্টে আমি ভিডিওর শেষে আমি প্রাইসটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো ভাইয়ের এখান দিয়া দেখেন নিচ দিয়ে নিচ থেকে একবার উপর পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা এখন উপরতলা আছি। খুবই চমৎকার রাউন্ড শেপে এই রাউন্ডের সাথে ম্যাচিং করে আমরা আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা করে দিয়েছি। যারা কিনা এই ধরনের ডুপ্লেক্স সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে এই রেলিং গুলো আমাদের কাছ থেকে আপনি পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই রাজকীয় সিঁড়ি রেলিং তৈরি করতে পারবেন। যারা কিনা এই ধরনের সিঁড়ি রেলিং অর্ডার করতে চান আমাদের স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে পারেন। যখন আমাদেরকে অর্ডার করবেন, অর্ডার নিয়ম হলো যখন আমাদেরকে অর্ডার করবেন স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যখন কনফার্ম করবেন আপনার ভাই লোকেশন দিবেন, তখন আমরা গিয়ে যখন মাপ নিয়ে আসবো তখন তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামাল দিব, মালামাল ডেলিভারি করে দিব তখন বাকি টাকা পে করতে হবে। এর আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।